সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার হাতে পৌঁছাবে এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটি সারা দেশে আমরা হোম ডেলিভারি করি, আপনার ঘরে বসে থেকে অর্ডার করবেন, সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার ঘরের দরজায় চলে যাবে ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটির সম্বন্ধে এখন বলবো বিস্তারিত। এটা হলো জাম্বু লক condom. এই যে মাথাটা দেখেন, এই পর্যন্ত পুরো ভরাট। যদি কারো প্যানিস ছোট হয় তাও এটা অনায়াসে ইউজ করতে পারবেন। এটা এই পর্যন্ত ভরাট, আট ইঞ্চি condom এই পর্যন্ত ভরাট। এবং লক, এটাকে বলে লক, এই যে দেখতে পাচ্ছেন এটাকে লক বলে, এটাকে লক বলে। লকটা কতটা মোটা দেখেন। আর যারা বলেন ভাই পেনিস পুরুষ লিঙ্গটা আপনার চিকন, এটা চিকন হওয়ার হলেও সমস্যা নেই। এই দেখেন কতটা মোটা দেখতে পাচ্ছেন, এই দেখেন কতটা মোটা। এই মোটার কারণে আপনার পেনিস যদি চিকন হয় তাও এটা আপনি অনায়াসে পড়তে পারবেন। আর এটা কতটা সফট দেখেন, কতটা ইজি একটি প্রোডাক্ট, কতটা সফট দেখেন। এই সফটের কারণে আপনার অনেক ভালো লাগবে, আপনার সঙ্গে নিয়ে অনেক তৃপ্তি পাবে। এবং এই যে দেখেন রগ রগ দেখা যায়, এই রগের কারণে আপনার সঙ্গে নিয়ে অনেক মজা পাবে। আর এটা ব্যবহার করার জন্য এটা একটা লুব্রিক্যান্ট জেল লাগবে, জেলটা আমরা আপনাদেরকে দিয়ে দিব, জেলটা দিয়ে দিব। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য তো সম্মানজনক ডিসকাউন্ট রয়েছে, এবং জেল তো আপনারা অবশ্যই সাথে পাবেনই, জেল তো একটা সাথে থাকবেই। তারপর আপনার এই যে ডিসকাউন্টও পাবেন ইনশাল্লাহ, কথা দিলাম যারা সাবস্ক্রাইব করবেন। এবং যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এই জন্য যে আমাদের আরো নতুন নতুন বিভিন্ন আইটেমের প্রোডাক্টগুলো আপনার আগে আপনার আপনার হাতে সবার আগে চলে যাবে। ধন্যবাদ সকলকে। আপনারা ভিডিওটাকে কোথা থেকে দেখছেন এবং অবশ্যই এবং অবশ্যই আমাদের।